বাংলাদেশ থেকে আমরা অনেক দেশে যদি হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি, বাট আমাদের ভিসা হচ্ছে রিজেক্ট হইতেছে। এটার পিছনে আমাদের পররাষ্ট্রনীতিতে অনেক কাজ করা উচিত।
আমার যাকে যোগ্য মনে হবে আমি তাকেই ভোট দিব।
এমপির যে যোগ্যতা থাকা উচিত, সে যেন সবসময় মানুষের পাশে থাকতে পারে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণীরা কি ভাবছেন তা জানতে আমরা আছি সংসদীয় আসন নীলফামারী একে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
ছোট থেকেই আশা ছিল যে ভোট দেবো ভোট দেবো, সবাই ভোট দিতে যায়, আমরা শুধু দেখি। অবশেষে আমাদেরও ভোটের সময় এসে গেছে, আমরা নতুন ভোট দেবো, এ নিয়ে আমরা অনেক খুশি।
তো একজন এমপির যে যোগ্যতা থাকা উচিত, সে যেন সবসময় মানুষের পাশে থাকতে পারে, মানুষের বিপদে আপদে তার পাশে দাঁড়াতে পারে এবং সে যেন তার আশপাশে যে তার যে দুইটা থানা যে থাকবে সেই থানার মধ্যে যেন সে দেখতে পারে যে থানার ভিতরে কোনো লোক অসুবিধা আছে কিনা। অনেক রাস্তা আছে যে রাস্তাগুলো আজ পর্যন্ত কোনো পাকা হয়নি, অনেক জায়গা আছে যেই জায়গায় কোনো সময় এখনো বিদ্যুৎ চলাচল শুরু হয়নি। তো এই জায়গাগুলো একটা এমপির দেখা উচিত যে এই জায়গাগুলো তাকে সংস্কার করতে হবে।
দেশ ইউনূস সরকার পাওয়ার পর খুন, রাহাজানি, হত্যা, গুম এরকম অনেক অন্যায় আরো বেড়ে গেছে, যেখানে প্রতিদিন মব জাস্টিস হচ্ছে। মানে এরকম পর্যায়ে এসে তো সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতে পারতেছি না ওনার দ্বারা। তারপরও সময় আছে, এর মধ্যে যদি উনি দেশকে ঠিক করতে পারেন, গোছায় নিতে পারেন, তাহলে আমরা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি।
ডোমার ডিমলা এক আসনের এমপি প্রার্থী বা এমপি নির্বাচিত হওয়া এমপির কাছে আমাদের যে সকল চাওয়া, রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে, চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে, কৃষি পণ্যের ন্যায্য মূল্য দিতে হবে এবং শিক্ষার মান উন্নয়ন করতে হবে।
আমাদের হচ্ছে যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে ভিসা জটিলতা। তো আমরা রিসেন্ট টাইমে দেখতেছি যে বাংলাদেশ থেকে আমরা অনেক দেশে যদি হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি, বাট আমাদের ভিসা হচ্ছে রিজেক্ট হইতেছে। এটার পিছনে আমাদের পররাষ্ট্রনীতিতে অনেক কাজ করা উচিত, কারণ আমরা যেহেতু হচ্ছে তৃতীয় বিশ্বের একটা দেশ, তো আমাদের হচ্ছে বাইরের দেশে গিয়ে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু ডেভেলপ করতে হবে।
আমি আমার জায়গা থেকে মনে করি, যেহেতু জুলাই গণঅভ্যুত্থানই নয়, বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজ অবধি সমস্ত সফল আন্দোলনে নেতৃত্ব দিয়েছে শিক্ষার্থীরা, সুতরাং আমাদের দেশকে পুনর্গঠনের ক্ষেত্রে শিক্ষা সংস্কার কমিশন গঠন করে শিক্ষা ক্ষেত্রকে ঢেলে সাজাতে হবে।
সবসময় তাদের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত। তাদের হচ্ছে যে তারা যেরকম স্যাক্রিফাইসটা আমাদের জন্য করছে, সবার জন্য স্যাক্রিফাইসটা করছে, সেই অনুপাতে তাদের স্মরণ করবে। আমাদের আবু সাইদ হচ্ছে তার ফ্যামিলির একমাত্র আর্ন করতো সেই, তার আর্ন যেটুকু করতো সেটুকু দিয়ে হচ্ছে তার ফ্যামিলি চলতো। সেক্ষেত্রে তার ফ্যামিলির একটা সেরকম আর্নিং সোর্স তৈরি করে দেওয়া, অবশ্যই এটা ভালো ভালো দিক।
আমি অবশ্যই চাবো আমার ভোটটা যাতে বিফলে না যায়। হ্যাঁ, হতে পারে যে আমি ব্যক্তি মানুষ ভুল কাউকে চুজ করতেছি। এজন্য আমি চাইবো যে আমার ভোটটা যাতে সফলভাবে নির্দিষ্ট জায়গায় পৌঁছায়। এজন্য আমি তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখব, তাদের পুনরায় কাজকর্ম দেখব। তো তাদেরকে এগুলো দেখে আমার যাকে যোগ্য মনে হবে আমি তাকেই ভোট দিব। অবশ্যই মানুষের কথায় কাউকে ভোট দিব না।
ডক্টর ইউনূস যে ক্ষমতায় এসেছে, এটাকে আমি যেভাবে দেখছি আর কি, যে বিগত সরকার আমাদের অর্থনীতিটাকে একদম ভেঙে চুরে শেষ করে দিয়ে গিয়েছিল এবং ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে এই বৈদেশিক ঋণের চাপগুলো থেকে আমাদেরকে খুব সলিডভাবে মুক্ত করেছেন, আমাদের জ্বালানি খাতকে উন্নত করেছেন। এবং আমি ইউনূস সরকারের কাছে দেশের মানুষের যা এক্সপেকটেশন ছিল তারা সেটাকে সেভাবে মূল্যায়ন করতে পারেনি। এর মধ্যে দুইটা বিষয় কাজ করেছে। একটা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাকে, তার সরকারকে জটিল এবং চাপের মুখে রেখেছে, এই কারণে সে কাজগুলো ঠিকঠাক মতো করতে পারেনি। স্বরাষ্ট্র বিষয়ক যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো উনি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারতো। যেমন বিভিন্ন জায়গায় মব জাস্টিস চলছে চলছে এবং বিভিন্ন জায়গায় ডাকাতির ঘটনা, ধর্ষণের ঘটনা অতিরিক্ত হয়ে গিয়েছে। এই ব্যাপারগুলো উনি যদি কঠোর হস্তে যদি উনি ইয়া করতে পারতেন তাহলে বোধহয় বেটার আরো হইতো।
যদি আমি নির্বাচিত হতাম তাহলে আমি আমার এলাকার উন্নয়ন করতাম, উম, মানে রাস্তাঘাট, কলকারখানা, তারপরে ব্রিজ, কালভার্ট যেগুলো দরকার আর কি জনগণের সুবিধার্থে আমি সরকারের কাছে তুলে ধরতাম। আমার এলাকায় গরিব দুঃখী যাদের যারা আছে তাদের জন্য হাসপাতাল, বিভিন্ন কলেজ, স্কুল এগুলো আর কি নির্মাণ করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ডোমার ও ডিমলা নিয়ে গঠিত নীলফামারী এক আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনের সহায়ক হবে বলে এই প্রত্যাশায় শাকিল ইসলাম, এনটিভি অনলাইন, নীলফামারী।